হে গাইস, শুভ নববর্ষ সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো এই ভিডিওটা হচ্ছে নববর্ষের দিনের। অনন্যার যেহেতু শরীরটা খারাপ ছিল, তাই জন্য আগে থেকে না আমাদের কোনো প্ল্যান ছিল না যে বেরোবো কিনা, কিন্তু শেষমেশ অনন্যা বলল যে আমি এখন ঠিক আছি, প্লিজ নববর্ষের দিনে আমি বাড়িতে থাকতে চাই না, একটু চল বেরিয়ে আসি। তাই আর কি দুই বান্ধবী মিলে চলে এসেছিলাম হচ্ছে বারাসাতের সিরাজউদ্যান পার্কে। আর যেহেতু নতুন জুতো পরে আমি বেরিয়েছিলাম, তাই আমার পায়ে নতুন জুতো পরে ফোসকা পরে একেবারে আমার বেহাল অবস্থা। বাট কি করব বলো, ওই ফোসকা পা নিয়েই আর কি পার্কটা আমি ঘুরছিলাম। ফোসকা পড়েছে বলে কি আর এক জায়গায় বসে থাকা যায়? তারপর হচ্ছে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে এই যে পার্কের চারপাশটা একটু ঘুরছিলাম আর অনেক অনেক ছবি তুলছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ক্যামেরা অন করেছে বলে দেখে নিচ্ছিল চুলটা ঠিকঠাক আছে কিনা। তারপর আর কি আমরা এই যে পার্কের চারিদিকে একটু ঘুরছিলাম। আর সত্যি কথা বলতে সেদিনকে পার্কে কিন্তু খুব ভিড় হয়েছিল। কেন ভিড় হবে না বলো, সেদিন তো নববর্ষ, সবাই বেরিয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ, আমার না এই পার্কে আসতে খুবই ভাল লাগে। যখন কলেজে পড়তাম তখন তো প্রায় দিনই অনন্যাকে নিয়ে আসতাম, তারপরে তো মাঝে বন্ধ হয়ে গেছিল। আর এখানে দেখো এই যে এটার ভেতরে একটা বাচ্চা ছিল। তারপরে হচ্ছে আর আমি এখানে অনন্যাকে কি বলছিলাম বলো তো, যে দেখো দেখ বাচ্চাটার কত আনন্দ। আর অনন্যা বলছিল আমাদেরও তো খুব আনন্দ, আর বারবার ক্যামেরা অন করলেও এরকম করে দিচ্ছিল। তারপরে হচ্ছে চলে এসেছিলাম হচ্ছে একটা রেস্টুরেন্টে, যেহেতু আমাদের খুব খিদা পেয়ে গেছিলো, নববর্ষ বলে কথা, কিছু না খেলে হয়, তাই ইউটিউব থেকে আমরা একটা রেস্টুরেন্টের খোঁজ পেয়েছিলাম, সেই রেস্টুরেন্টে আমরা এখন চলে এসেছি। আর তারপরে হচ্ছে এখানে এসে একটা মোমো কম্বো খেয়েছিলাম। তারপরে চলে এসেছিলাম হচ্ছে বাড়িতে। আর বাড়িতে এসে দুষ্টুর কাণ্ড দেখো। আর তারপরে হচ্ছে দেখিয়ে নিলাম আমার রাধাকৃষ্ণ আর গোপালকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের নববর্ষটা কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, আমাকে কিন্তু কমেন্ট করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।